আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। সো আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, আপনাদের মধ্যে অনেকেই চাকরির উদ্দেশ্যে বিদেশে যাওয়ার জন্য ভিসা পেয়েছেন, ইভেন অনেকেই ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন, রিসেন্টলি পেয়ে যাবেন। সো তাদের জন্য ৩ দিনে একটি ট্রেনিং করতে হয়, যেটা হচ্ছে প্রি ডিপার্চার ওরিয়েন্টেশন ট্রেনিং বা PDO training. সো এই ট্রেনিংটা করার জন্য আপনাদের যেতে হয় টেকনিক্যাল ট্রেনিং সেন্টার বা টিটিসিতে। সেখানে গিয়ে আপনার ভর্তি হতে হয়। ভর্তি হওয়ার পরে ৩ দিন ক্লাস করতে হয়। ক্লাস করার পর আপনাদের একটা সার্টিফিকেট দেওয়া হয়। সো সেই সার্টিফিকেটটা কিভাবে আপনি ডাউনলোড করবেন সেটা আজকে আমি দেখাবো, কারণ আপনাদের মধ্যে অনেকেই সেটা জানেন না যে কীভাবে সার্টিফিকেটটা ডাউনলোড করতে হয়। সো আমি ওটাই আজকে দেখাবো। সো প্রথমেই আমাদের চলে যেতে হবে গুগলে। গুগলে গিয়ে লিখবেন আপনি পিডিও সার্টিফিকেট। হ্যাঁ, পিডিও সার্টিফিকেট লিখে সার্চ করলে প্রথমেই দেখেন লিঙ্ক আসছে একটা, আমি প্রবাসী। হ্যাঁ, এখানে লেখা আছে ডাউনলোড পিডিও সার্টিফিকেট। সো এই লিঙ্কটিতে আপনি প্রবেশ করবেন। প্রবেশ করার পরে আপনার পাসপোর্ট নাম্বারটা চাইবে। দেখেন এখানে লেখা আছে পাসপোর্ট নাম্বার। এখানে আপনি আপনার পাসপোর্ট নাম্বারটা এন্ট্রি করবেন, হোক সেটা এমআরপি বা ই পাসপোর্ট। আমি একটি পাসপোর্ট নাম্বার এন্ট্রি করছি। আচ্ছা, এই পাসপোর্ট নাম্বারটা এন্ট্রি করার পর দেখেন নিচে একটা অপশন আসছে ক্যাপচা। হ্যাঁ, উপরে একটা ক্যাপচা আছে। সো এটা আপনি এখানে এন্ট্রি করে দিবেন। এখন এই ক্যাপচাটা দেখেন, এটা ছোট হাতের বা স্মল লেটার বা হচ্ছে ক্যাপিটাল লেটার মিক্স থাকতে পারে। সো যেটাই থাকুক না কেন আপনি এটার মতো লিখে দিবেন। হ্যাঁ, দেখেন এইটা হচ্ছে ভুল হইলে সমস্যা নেই, যদি ইনকেস ভুল হয় তাহলে আবার এই ক্যাপচাটা আসবে, তখন আবার রিরাইট করবেন, সমস্যা নেই। হ্যাঁ, এখন আমি লিখে দিলাম, এখন সার্চ করব আমি। দেখেন সার্চ করার পর এই যে লেখা আসছে আমার সার্টিফিকেট ফাউন্ড, অর্থাৎ আমার সার্টিফিকেটটি আমি পেয়েছি। এখন আপনাদের ক্ষেত্রে যেটা হবে, যদি ধরেন আপনি ট্রেনিং শেষ করছেন বাট হচ্ছে যে আপনি ফার্স্ট টাইম হচ্ছে যে চেক করতেছেন, তখন কিন্তু আপনার লেখা আসবে মেক পেমেন্ট, অর্থাৎ আপনাকে পেমেন্ট করতে হবে 103 টাকা বা 4 টাকা বা 6 টাকা এরকম সামথিং হতে পারে। সো ওই টাকাটা আপনি পেমেন্ট করলেই আপনি সার্টিফিকেটটা ডাউনলোড করতে পারবেন, আদারওয়াইজ কিন্তু ডাউনলোড করতে পারবেন না। তখন হচ্ছে আপনার এর আগে পেমেন্ট করে তারপর হচ্ছে ডাউনলোড করতে পারবেন। সেক্ষেত্রে আপনি চাইলে কম্পিউটারের দোকানে গিয়ে ডাউনলোড করতে পারেন পেমেন্ট করে, অথবা নিজে নিজে আপনি বিকাশ থেকে এই পেমেন্টটা করে ডাউনলোড করতে পারবেন। সো যেহেতু আমার এটা আগে থেকেই ডাউনলোড পেমেন্ট করা ছিল, সো আমি এই জন্য কিন্তু ডাউনলোড করতে পারতেছি। তো একটু নিচে স্ক্রল করে নিচে গেলেই এই যে ওপেন একটা অপশন আসছে, এখানে চাইলে দিলেই আপনি হচ্ছে যে ওপেন করতে পারবেন। হ্যাঁ, ডাউনলোড আসছিল, ওটা ডাউনলোড করে আমি এই যে ওপেন করলাম। দেখেন এরকম এই যে সার্টিফিকেট চলে আসছে। এখন এটা আপনি কম্পিউটারের দোকানে গিয়ে প্রিন্ট দিয়ে আপনি আপনার কাজ করতে পারবেন। হ্যাঁ, সো এইভাবে আপনি আপনার সার্টিফিকেটটি ডাউনলোড করে নেবেন। এখন দেখেন আরেকটা জিনিস দেখাচ্ছি আপনাদের, সেটা হচ্ছে পাসপোর্ট নাম্বারটা কপি করা ছিল, পেস্ট করলাম। দেখেন লেখা আসছে সার্টিফিকেট not found, অর্থাৎ আপনাদের যদি ট্রেনিং শেষ হয় বাট এটা যদি বিএমইটি থেকে অ্যাপ্রুভ না দেয় সার্টিফিকেটটা, তখন কিন্তু এই লেখাটা আসবে, হ্যাঁ, যে আপনার সার্টিফিকেটটা এখনও হয়নি বা আপনি পাননি। তো এটা হচ্ছে যে আপনি বিএমইটি থেকে যখনই অ্যাপ্রুভ করে দিবে তখনই কিন্তু হচ্ছে যে আপনি এই সার্টিফিকেটটা পাবেন, আদারওয়াইজ কিন্তু পাবেন না। সেই জন্য আপনাকে একটু পরপর চেক করে দেখতে হবে যে অনলাইনে যে আপনার সার্টিফিকেটটা হয়েছে কিনা। তো ফার্স্ট টাইম হইলে আপনার তো ওই যে পেমেন্ট করতে বলবে, তখন আপনার হচ্ছে যে পেমেন্ট করলে আপনি সার্টিফিকেটটা ডাউনলোড করে নিতে পারবেন। আর যদি আপনি ট্রেনিং না করে থাকেন বা আপনি ট্রেনিং করছেন, আপনার এখনও হচ্ছে অ্যাপ্রুভ দেয়নি, তখন কিন্তু এরকম লেখাটা আসবে। তো কাজে হচ্ছে যে আপনি একটু ধৈর্য ধরে এটা চেক করতে হবে। হ্যাঁ, তখনই আপনি এই সার্টিফিকেটটা পেয়ে গেলে এটা দিয়ে আপনি আপনার কাজ করতে পারবেন। সো আজকে এ পর্যন্তই। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই হচ্ছে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আবার পরবর্তীতে এমন কোনো ভিডিওতে হ্যাঁ আপনাদের সাথে কথা হবে। সো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।